বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বিয়ে করার জন্য মদিনার অলি আর গলিতে ঘুরে একাধারে 6-7 মাস তিনি বিয়ের জন্য পাত্রী খুঁজে, কিন্তু কেউ তার কাছে বিয়ে দেয় না। আল্লাহ নবীর দরবারে গিয়ে কাঁদে, ওগো প্রাণের নবীজি, জীবনে সবগুলো সুন্নত আদায় করলাম, কিন্তু আপনার একটা সুন্নত বিয়ে আদায় করতে পারলাম না। কয়, কেন রে সাহাবী? ওই সাহাবীর নাম ছিল সাদ আস-সুলামি। সাদ আস-সুলামি, কেন বিয়ে করতে পারো না? তো কেউ মেয়ে বিয়ে দেয় না, আমি কালো বলে, গরিব বলে। কয়, যাও, আমি তোমাকে একটা টোকেন লিখে দেই, একটা স্লিপ লিখে দেই, মদিনার সবচেয়ে ধনাঢ্য সুন্দরী কন্যা আমর ইবনে আব্দুল ওয়াহাবের একজন সুন্দরী অপরূপা কন্যা আছে, তার কাছে গিয়ে বলো আমি বিশ্ব নবী তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলাম। সাদ আস-সুলামি দৌড়ে দৌড়ে গেলেন আমর ইবনে আব্দুল ওয়াহাবের বাড়িতে, গিয়ে চিঠিখানা দেয়। আমর ইবনে আব্দুল ওয়াহাবকে সালাম বিনিময় করে ঘরের ভিতরে গিয়ে বলে, আল্লাহ নবী আমার বিয়ের জন্য আপনার কাছে চিঠি পাঠালেন, আপনার পরামর্শ কি, আপনার সম্মতি কি? আমর ইবনে আব্দুল ওয়াহাব বলে, আমার মেয়ে তো খুব সুন্দরী অপরূপা, তুমি তো কালো, তুমি গরিব, তোমার কাছে কিভাবে মেয়ে বিয়ে দেই? মেয়ে কিন্তু পাশ থেকে, ওয়ালের ওই পাশ থেকে কান খাড়া করে সবগুলো ঘটনা শুনতেছে। আমর ইবনে আব্দুল ওয়াহাব বলে, আমি তোমাকে এখন কোনো সিদ্ধান্ত দিতে পারতেছি না, তুমি যাও, রাসূলের কাছে চলে যাও, আমি আমার মেয়ের সাথে আলাপ করে তারপরে সিদ্ধান্ত নিব। সাদ সুলামি বুকে ব্যথা নিয়ে চলে গেলেন রাসূলের দরবারে। ওইদিকে মেয়ে বাবার সবগুলো কথা শোনার পরে বাবার সামনে এসে বলে, বাবা, আপনি যেই কাজটা করলেন, এটা আমার হৃদয়ে বড় কষ্ট দিয়েছে। তো কেন রে মা? আল্লাহ নবী নিজে ঘটক হিসাবে পাত্র পছন্দ করে রাহমাতুল্লিল আলামিন আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, আর আপনি সেটাকে ফেরত দিয়েছেন। না জানে আপনি নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলেছেন। কেন যে আপনি রাজি হলেন না? পাত্র কালো হোক, গরিব হোক, এটা দেখার বিষয় না। পাঠাইছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নিশ্চয়ই তিনি পাত্র চিনেছেন, জাহান্নামী ব্যক্তি চিনতে আল্লাহ নবী ভুল করেন নাই। বাবা, আপনি কি কাজ করলেন? আমর ইবনে আব্দুল ওয়াহাব দৌড়ে আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়েছে, মাফ করে দেন, আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম। সাদ সুলামিকে বলে, বিয়ে করবা, বাজার টাজার করবা, টাকা পয়সা আসেনি? আল্লাহ নবী, কিচ্ছুই নাই আমার কাছে, এক টাকাও নাই। কয়, বেটা বিয়া করবি, কিচ্ছু নাই, শাড়ি কাপড় তো লাগবে, বিয়া করবে টাকা নাই, তার শাড়ির টাকা কি মানুষে দিবে? মহরের টাকা? কয়, কিচ্ছু নাই। ডাক দিছে, ওসমান কই, আমার ধনী জামাই, এদিকে আসো, 200 দিরহাম দাও। আলী কই, এদিকে আসো, 200 দিরহাম, 400 দিরহাম দিয়ে আমর ইবনে আব্দুল ওয়াহাব হযরত সাদ সালামিকে মদিনার বাজারে পাঠাই দিলেন, যাও বিয়ের বাজার করে নিয়ে আসো। বিয়ের বাজার করার জন্য দোকানে গেলেন, রং বেরঙের জিনিস কিনবেন, সিদ্ধান্ত নিলেন, মনের ভিতরে আনন্দ। মদিনার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করবে, বাসর হবে, মনের ভিতরে অনেক আনন্দ। দোকানের ভিতরে গিয়ে শাড়িগুলো উল্টায়, হঠাৎ করে ঘোড়ার উপর থেকে একজন সাহাবী ডাক দিচ্ছে, "আন্নাফির, আন্নাফির।" যুদ্ধের ডাক, এটাকে শব্দ বোঝাচ্ছে আন্নাফির, যে মদিনায় মুসলমান এবং কাফেরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়ে গেছে। সাহাবী হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, বলল, "আরে, বিয়ে তো বারবার করার সুযোগ আছে, কিন্তু জিহাদের ময়দানে বারবার যাওয়ার সুযোগ নাই।" তিনি আর শাড়ি কিনে নাই, লাল শাড়ি কিনে নাই, বিয়ের কোনো বাজার করে নাই। এই টাকাগুলো দিয়ে একটা হেলমেট কিনছে, একটা তরবারি কিনছে, একটা ঘোড়া কিনছে, যুদ্ধের সরঞ্জামাদি কিনে জিহাদের ময়দানে রওনা হয়ে গেলেন। মুখটাকে ঢেকে দিলেন, যেন আল্লাহ নবী চিনতে না পারে, সাহাবারা চিনতে না পারে, কারণ বিয়ের যাত্রী, বিয়ের ওই বরকে জিহাদের ময়দানে দেখলে আল্লাহ নবী জিহাদ করতে দিবেন না, বাড়িতে পাঠায় দিবেন। এই জন্য মুখটা ঢেকে জিহাদ করতেছি। প্রচণ্ড জিহাদ। এক পর্যায়ে জিহাদ করতে করতে হযরত সালামির এক হাত কেটে দিয়েছে কাফেররা, বাম হাত দিয়ে অস্ত্র চালাচ্ছে, বাম হাত কেটে দিয়েছে, হাত পা গুলো টুকরো টুকরো করে ফেলছে, কল্লাটা দেহ থেকে আলাদা করে ছিটকে ফেলে দিয়েছে। জিহাদ যখন সমাপ্ত হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, একজন সাহাবী গিয়ে দেখে আর সাদ সালামির চেহারাটা দেখা যায়। দৌড়ে এসে রাসূলের কাছে বলে, আপনার বিয়ের ওই যে বর মদিনার বাজারে টাকা দিয়ে পাঠালেন, সেই সাদ সালামিকে জিহাদের ময়দানে দ্বিখণ্ডিত অবস্থায় তার লাশ দেখতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে এসে দেখে যে সাদ সালামি চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহ নবী সাহাবাদেরকে লক্ষ্য করে, সাহাবারা, তোমরা থাকতে আমার সাদ সালামি আজকে বাসর ঘরে না গিয়ে জিহাদের ময়দানে কিভাবে আসলো? সাহাবারা বলে, আল্লাহ নবী, আমরা তো চিনতে পারিনি, মুখ ঢাকা ছিল। আল্লাহ নবী বলে, সাদ সালামি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ নবী লাশগুলো, টুকরোগুলো একসাথে করে পূর্ণাঙ্গ একটা লাশকে একত্র করতেছি। আল্লাহ নবী সাদ সালামির দিকে তাকায় আর আকাশের দিকে তাকায়, একবার নিচের দিকে তাকিয়ে কাঁদে আর আকাশের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে। আল্লাহ নবী সাহাবারা বলে, ইতিপূর্বে আপনাকে কখনো এমন অবস্থায় দেখি নাই, একবার হাসেন একবার কাঁদেন। আল্লাহ নবী বলে, আমি কাঁদি এই কারণে, আমার সাদ সালামি ইসলামকে কত বেশি ভালোবাসে, ইসলামের জন্য আজকে শহীদ হয়ে জীবন দিয়ে চলে গেল। যাওয়ার কথা ছিল বাসর ঘরে, মদিনার সুন্দরী রমণীর সাথে রাত কাটাবার কথা ছিল, সেই জায়গায় যায়নি, এই জন্য কাঁদি। হাসেন কেন ইয়া রাসূলুল্লাহ? কয়, হাসি এই জন্য, আমি দেখতেছি আকাশ থেকে জান্নাতি হুরপরীরা কে কার আগে জান্নাতি কাপড় নিয়ে সাদ সালামির কাছে আসবে, ওই হুরদের বাতাসের কারণে সামনের কাপড়গুলো সরে যায়, এই জন্য আমি লজ্জা পেয়ে হেসে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, হাজা জান্নাতি, সাদ সালামি জান্নাতি। সাক্ষ্য থাকো, ইতিহাস সাক্ষ্য দিয়েছে যে পৃথিবীতে বৈধ পন্থায় যারা জীবনকে উৎসর্গ করেছে, আল্লাহ নবীর ওই সাহাবী জিহাদের ময়দানে বিবাহকে উপেক্ষা করে হালাল পন্থার জন্য তিনি সুন্নত পালন করতে গিয়ে শহীদ হয়ে চূড়ান্ত জান্নাতি হয়েছে। এর মূল একটাই মাকসাদ ছিল, সেই ব্যক্তি বিয়ে করার কারণে তার এই যে পুরো আয়োজনটা ছিল, সেটার সূচনা ছিল বিয়ে, নিকাহ। ইসলামে বিয়ে হালাল পন্থায় যদি কোনো ব্যক্তি এক কদম এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য 10 কদম এগিয়ে এসে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সমাজে আমরা বিবাহকে হ্যাঁ বলবো, অবৈধ জিনাকে কি বলবো? না। জিনাকে না, আর বিয়েকে হ্যাঁ। কারণ এটা বিধান দিয়েছেন কে? বিয়ের বিধান দিয়েছেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পন্থায় হালালভাবে জীবনযাপন করার তৌফিক দান করে বলে আমিন। সমস্ত হারাম কাজ থেকে অন্তর থেকে ঘৃণা করার তৌফিক দান করে বলে আমিন।